আমি যে যিনি বুদ্ধি বঙ্গ সত্তা কোন দল দলা বুদ্ধি বঙ্গ যে যারা মনে হয় তারা বুদ্ধি বঙ্গ এই যত আমার ইদুগর এমডিসি সুনানো বিমল কান্তি সাংমা তার অজিরিয়ান বলাবল বলা মন্ত্রী সুনো শান্তনা সাংমা মানমলা এমএলএ সুনানো শম্ভুলাল সাংমা তারা নাইও জদেবতে এই বলাবল যত বাজার পড়ছে কি সাংমা যাত্যিও আগত তুলনায় অনেক আগে দিয়ে রই আরো মুজুদি আগত যাব এই সাংমা যাতቱን বোর্ড পর অফিসার আয়জন কি সিএস অফিসার আগন আইএস অফিসার আগন মন্ত্রী আগন এমএলএ আগন এমডিএস আগন বাকিটি আগন কিন্তু আমি সাংমা যাততো আরো যদি বাকি ঘুরে যদি আমার মুজুদি নেজা পড়ে দে হয় সনত বেগতুন বেদ জিয়ান দর গরে পারা আছে যে আমার সাথ হাজার কথা রিবু কথা করিবু সে ড্রাগস ইরু দেখা যায় মুই অনেক সময় দেখুম সোশ্যাল মিডিয়া তো দেখুম আমাদিকে উদন্নি সম্ভবত যে মানুষজন আগন এক দাগি ড্রাগ এডিক্টেড অনিয়ই তারা জিংহানি এনি গদা থট থট নট গরি ফেলা তো সেলেক্টে ইকক তম্মা ড্রাগ পরিনে বুরি যদি থাকে তম্মাবো পুরো যদি বরবাদ যায় দিয়ে হয় সামাজ্য মজুমদি যেবার বই কারণে মেক কুণে তো সজলি করি আমার ড্রাগস সিটুন যাতে আমি বেক কুণে মুক্তি পি আমি একান সদা তোমা মজুমে সতং চে সদা কান্না ত্রিপুরাত আমি হরণিতে দিয়ে য মানুষ আগম সিট টু

এই সমাজৰ যে ফগুন সিগুন যদি ব্যাগ কোন যদি ড্রাগস এডিক্টেড ওই জানি দাদা বাইপাক কো যদি ড্ৰাগছ এডিক্টেড ওই জানি আমার সমাজ উদি যাব উদি যাব সেনেতে ড্রাগস তুন আমার হামাক খাই সদর কথা রিবো কথা বরিবো এবং সেন কোনে মিলে না ধর্ম মরাউরি আমার এই আমাৰ ড্রাগস মুক্ত সমাজ আমাৰ গরে তুলো করিবো একে বিজু সলে এই বিজুবো গো এই বিজু গো সাংমাগুনর অলেজো গদা ত্রিপুরা মানিচুনে যানু জাগন এই বিজুব উপভোগ করি পাতন এই বিজুবর দ্বারা দোল নামতে এই বাতাবরণ তারা আনি পাতন এই বিজুবন গা ত্রিপুরা দু মানুষ জাগন তাক কোনে তারা পাতনব আমার একান বিরাট মূল্যবান জিনিস আর এই বিজুবো থাকি থাকি আমি আমার নিবার আমি এখন বড় মই এই সেই এই যেকে বিজু মেলাত আমি জলগুড়ি আবি দেখে এই বিজু বিজু গ্রাম শেষ হয়ে যাব ইলেকশন পিরিয়ড এই ইলেকশন পিরিয়ডত আমি দেখে সে বুদ যাব বুটত গলে আমার হি হব আমি হয় দিনে যে রাধি আমার সে বুধি দিয়ে আমার এই বিজু তিজু আমি ঘুরে পেলাম দে কোনোৱেটো মৰ কাৰণে সঁজুলি আমি যে যিনি বুদ্ধি দিব মৈচ দে কোনো দলে দালে বুধ দিবগৈ যে যাৰে মনে হয় তাৰ তাৰে বুধ দিব মই কিন্তু ৰাজনীতি নিনেই আমি চাংমাই চাংমাই বা সণ জাতি সত্য নবা যে আমি যাতে শান্তি সম্প্ৰীতি এই যিখিনি চেন ইলেকশ্যনলৈকে আমি সিহঁত বজাই ৰাখিব পাৰি সাংমা জাতৰ যাতে দল জাত আমি মান্যটো ধূলি পাৰি চেনাই দিয়ে ইলেকশন এই যুগ নির্বাচন বুথ এ যুগ সেমি আমি দিব মই যা যার মনে হয় তারে দিব মই কিন্তু আমি যাতে আমার এই শান্তি সম্প্রীতি যাতে নত্য নগরী ইয়ানবাই কোনো নতুন যাতে প্রচেষ্টা তাই এই সজুলি মই তোমাই দু রাগে লুম পঞ্জাত বজুরি বিজু মেলা সোনাব যদি বিজু মেলা পঞ্জাত পল্লা সোনাব যদি বিজু মেলা এই বিজু মেলা যে আর হানি মানুজাগণ তারা প্রচেষ্টায়ে এই যে বীরা দেখেন স্বার্থ কই এই যে আমি সাত দিন এনে বুঝছি এই সাত দিনত হাক এই যে আমার এই খোদা বাদ খোদাธารা তুমলে ইয়ত রং থামাজা হব এই বিজুম লাগান জিবুনে জিবুনরে বতদিন এই এইচে এই বিজুমেলা পঞ্জাত বজুরি বিজুমেলা গাম জিবুনরে বতদিন এই যে কান দোল তালে এখন ইতিহাস চিপছি গচ্ছি সেই মানুষজন সদায় মই দু একজন সদায় যত্ন হয়ে নেবার আমার বিশেষ করে আমার এই আমার জেনারেল সেক্রেটারি বিজু মেলা পালিত জোদার সজল বিকাশ চাকমা তার যে অক্লান্ত পরিশ্রম বেসারা বই বিজু মেলা সাংবাদ গোলা বইও ভাঙে যে তো তার বিজু মেলা গান ফিনা মধ্যে সাক সাস গরি বাইতে দুলে দালে গরি বাইতে এবং মুই মনে করম এই বিজু মেলা গান

বেক কোনে ইয়ত উপভোগ করি এই বিজু মেলা গানতে আমার গোদা ত্রিপুরা রাজ্য সাংমাগুন বিজু মেলা বিজু মেলা কানি আমি গোদা যেতক আমি রং থামাজা গোতং সাত মানুষজনে আমার এই বিজুমেলা মেলা দলে দলে ফালা পিঠে ঠেঙা বইছে বল দুন মানুষ এক দাগিয়ে হাম নদী বল দুন আর এক দাগিয়ে নানান বাবুতে বলি মানসিক তারপরে এই যে আর্থিক নানান বাবাই যদি আমি সহযোগিতা করম

কোনে যাতে খবর পেই ইয়েন হামাককাই বিজুমেলা আর হানি গমি দিয়ে বা জুকুল গমি দিয়ে এক দের মাস অবি দিবগুরিনে দিব গুরিনে আজার আগে এবং মই তারে হজলি করিম এই এক দের মাস অবি দিয়ে যাতে পুরো ইজে পান তে মান্য মুজুগে তুলি ধরে মুইছেন বিজুমেলা জুকুল কমিটি দিয়ে তো মুইছেন হজলি রাখেন তে ব্যাক আমি এই যে নবজত সময় পুরন বজরর ব্যাগর দুঃখ ব্যাগর মনোদুখ পানি গঙ্গার লগে পানি যোগ পাচি যোগ এই নবজর্ব বেগ কোনে আমার দরাদৈত্য গুড়ি বেগ কোনে একত্তর গুড়ি বেগ কোনে আধে হাতে দরাদৈত্য গুড়ি আমি যাতে মজুমে দি যেই পারি এই আজাগান রাগাঙর আর বেগ কোন বেগ কোন এই বজর্ব যাতে গম হামাদ মনোহাজ পূরণ